আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতুল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকুর যে মহান রব্বুল আলামিন আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে আসতে পারছি, এই জন্য সেই মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকুর জানাই, আলহামদুলিল্লাহ। আজকে কোন বিষয় আলোচনা করব আপনারা থাম্বনেইল দেখে বুঝতে পারছেন। আজকের আলোচনার বিষয় হচ্ছে, দীর্ঘদিন ধরে অনেক আল্লাহ ভীরু এবং আল্লাহর প্রেমিক বান্দারা আমাকে হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে, ইমোতে আবার অনেকে ফোন করে বলেন, "হজরত, আপনার কাছে আমরা থাইকা তদবির শিখতে চাই।" তা আমি ওনাদেরকে একাধিকবার ভিডিওতে বলছি যে, "হজরত, আমার কাছে থাকা খাওয়ার কোনো ব্যবস্থা নাই।" বলতেছে, "হুজুর, আমরা নিজ দায়িত্বে খাবো, নিজ দায়িত্বে থাকবো, আপনি যেভাবে বলেন ওইভাবে থাকবো।" এইভাবে অনেকে রিকোয়েস্ট করছে। করার পরে আমি কয়েকটা কোর্স করছি, ওনারা নিজ দায়িত্বে খাওয়া দাওয়ার ব্যবস্থা করছে, আল্লাহর ঘর মসজিদে থাকছে, থাইকা তদবির শিখে গেছে। তো এখন আবারও অনেকে এবং রিকোয়েস্ট করতেছে যে, "হজরত, আপনার কাছে আমি থাইকা তদবির শিখতেছি, আমার নিজের দায়িত্বে খাবো, নিজ দায়িত্বে থাকবো।" যারা নিজ দায়িত্বে খাওয়া দাওয়ার ব্যবস্থা করবেন এবং আমার কাছে থাকবেন আল্লাহর ঘর মসজিদে এবং কোরআন সুন্নার মাধ্যমে তদবির শিখবেন। কোরআন সুন্নার মাধ্যম ছাড়া অন্য কোনো মাধ্যমে আপনাদেরকে আমি তদবির শিখাতে পারবো না। কোনো নজরবন্দি আপনাদেরকে আমি শিখাতে পারবো না, ব্ল্যাক ম্যাজিক শিখাতে পারবো না। কোরআন এবং সুন্নার মাধ্যমে আমি যতটুকু জানি ততটুকু আপনাদেরকে আমি শেখানোর চেষ্টা করব। যারা কোরআন এবং সুন্নার মাধ্যমে তদবির শিখতে চান, কোরআন সুন্নার চিকিৎসাকে সমাজে বাস্তবায়নের করার চেষ্টা করতে চান, তারাই একমাত্র আমার সাথে যোগাযোগ করবেন। আমাদের তদবির কোর্স শুরু হইতেছে শাবান মাসের 16 তারিখ রবিবার দিন সকাল থেকে আমাদের তদবির শিক্ষা কোর্স চালু হতে যাচ্ছে। তে যারা কোরআন এবং সুন্নার মাধ্যমে তদবির শিখতে চান, জিন, জাদু, ওয়াসওয়াসা রোগ থেকে মুক্তি পেতে চান, কোরআন সুন্নার মাধ্যমে জিন, জাদু, ওয়াসওয়াসা রোগীর চিকিৎসা মানুষের চান, তারা একমাত্র আমাদের সাথে যোগাযোগ করবে। তদবির শিক্ষার কোর্সের হাদিয়া কত? তদবির শিক্ষা কোর্সের হাদিয়া 7000 টাকা। যে 7000 টাকা আপনারা আমাকে দিবেন 11 দিনের জন্য হাদিয়া হিসাবে, আর আমি আপনাদেরকে যে তদবিরগুলো শিখাবো সেগুলো আপনাদেরকে হাদিয়া হিসাবে সওয়াবের উদ্দেশ্যে শিখাবো। হাদিয়া দেওয়া সুন্নত, নেওয়া সুন্নত। আপনারা যদি আমাকে হাদিয়া হিসাবে দেন তাহলে আপনারা সওয়াব পাবেন, আর আমি আপনাদেরকে যে তদবিরগুলো শিখাবো সেটি আমি সওয়াবের উদ্দেশ্যে শিখাবো। তাহলে আপনারা আমাকে হাদিয়া দিবেন, সওয়াব পাবেন, আর আমি আপনাদেরকে যে তদবিরগুলো শিখাবো এগুলো আমি আপনাকে সওয়াবের উদ্দেশ্যে শিখাইলে এগুলো আমি আমিও সওয়াব পাবো। তো এই জন্য দোনো পক্ষে আপনারা আমাকে সওয়াবের উদ্দেশ্যে দিবেন, আমি আপনাদেরকে সওয়াবের উদ্দেশ্যে দেব। এছাড়া কোনো যারা আমার থেকে তদবির শিখবেন বাধ্যতামূলক টাকা দিয়ে, হ্যাঁ, টাকা, এই টাকা দিছি হুজুর এটা শিখান ওইটা শিখান, এটা মেহেরবানি করে আমার সাথে যোগাযোগ করবেন না। তারা আমার তদবির শিক্ষা কোর্সে ভর্তি হবেন না। আমি যতটুকু পারি ততটুকু আপনাদেরকে শিখাবো। এবং আমার তদবির শিক্ষা কোর্সে যারা নম্র ভদ্র তারা ভর্তি হবেন। গোয়ালের থেকে শূন্য গোয়াল ভালো। নম্র ভদ্র দিনদার একটা ছাত্র যদি হয় একজনকে তদবির শিখাবো। যারা উচ্ছৃঙ্খল ওস্তাদের বদনাম কর, যারা অন্য অন্য ওস্তাদেরকে বিভিন্ন জায়গায় হয়রানি করে আসছে, তারা মেহেরবানি করে আমার কাছে ভর্তি হবেন না।